আসসালামু আলাইকুম। এখানে একটা মেশিন আছে আপনার তিনশো সেটার একশো হ্যাচার, ব্রাহ্মণবাড়িয়া সদর মনির ভাই, উনি আমাদের কাছ থেকে মেশিনটা অর্ডার করছে। ওনার জন্য মেশিনটা রেডি করা হয়েছে। ডিমের ট্রেটা এখন টার্নিং হলো অপোজিটে। এটা ব্রাহ্মণবাড়িয়া সদর মনির ভাই অর্ডার করছিল। উনি মূলত আমাদের ডিসকাউন্টের মেশিনটা নিচ্ছে। এই মেশিনটা আপনার সতেরো হাজার একশো টাকা ডিসকাউন্ট, মানে প্রাইস আপনার ডেলিভারি চারশো আর তিন হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দো হাজার একশো টাকা মেশিনটা ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে। এটা ব্রাহ্মণবাড়িয়া সদর। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর হওয়াতে হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ full complete A to Z সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের এই মেশিনগুলো ব্যবহার করা খুবই সহজ। এখানে আপনার ওয়াটার লেভেলের জন্য দুইটা পাত্র দেওয়া আছে, হাঁস মুরগির ট্রে দেওয়া আছে তিনটা, কোয়েল পাখির ট্রে দেওয়া আছে নয়টা, একটা হ্যাচিং ট্রে, একটা humidifier. A to Z সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট অটো হওয়াতে আপনার অটোমেটিক এইভাবে আপনার ডিমের ট্রেগুলো টার্নিং হবে। এই যে এখন ডিমের ট্রেগুলো টার্নিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এই যে এখন অটোমেটিকলি ডিমের ট্রেগুলো টার্নিং হচ্ছে। এটা আপনার ব্যবহার করা খুবই সহজ। এই যে টার্নিং হচ্ছে, সাইডে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আপনার উপরে একটা বালতি থাকবে, পাইপ লাইনওয়ালা বালতিটা, ওই ছিদ্র দিয়ে পাইপটা বের করে দিয়ে এই নিচে আর একটা বালতি থাকবে, এটাতে আপনারা এখানে লাগা দিবেন। দিয়ে জাস্ট বালতি একটা নিচে যেটা থাকবে সেটা এখানে রেখে দিবেন। দিয়ে এই যে ওই পাইপটা বের হয়ে আসলে এখানে লাগবে। আর হিউমিডিফায়ারটা ওই যে ওখানে একটা হিউমিডিটির সকেট আছে, ওখানে লাগা দিবেন। আর হিউমিডিফায়ারটা মেশিনের এই বালতির ভিতরে রেখে দেবেন, জাস্ট কাজ শেষ। এটা সম্পূর্ণ অটোমেটিক। যেহেতু আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি, মেশিনের পাল্লাটা লাগা, এটা একটা ডিসকাউন্ট দেওয়াতে মেশিনটা আপনার হ্যাঁ তিন হাজার টাকা করে পার মেশিনে। আমাদের এখানে যতগুলো সাইজ আছে প্রত্যেকটা সাইজে আপনি অর্ডার করলে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। মনির ভাই আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে মেশিনটা নিচ্ছে। আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, আপনারা চাইলে অর্ডার করে একদিন দুই দিন সময় দিলে আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এখন প্রতিদিন মেশিন ডেলিভারি দেওয়াতে আমরা সময় পাচ্ছি না রেডি করে রাখতে। ইনশাল্লাহ আমাদের এখানে কাজ চলতেছে অনেকগুলো মেশিনে, দেখতে পাচ্ছেন একে একে একটা একটা মেশিন ডেলিভারি যাচ্ছে, আবার রেডি হচ্ছে, আবার রাখতেছি এভাবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে আমাদের এই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের বিকাশ এবং হোয়াটসঅ্যাপ। বিকাশে আপনাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। শুধুমাত্র আপনার অর্ডারের ক্ষেত্রে যে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, এর বাইরে কোনো ধরনের টাকা পেমেন্ট করা লাগবে না। এটা ডেলিভারি চার্জ সহ আপনার সতেরো হাজার একশো টাকা, আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে আপনার চোদ্দো হাজার একশো টাকা মেশিনটা হাতে পেয়ে যাবেন। এছাড়া আমাদের একটা ভিন্ন ভিন্ন সাইজের মেশিন আছে, ভিন্ন ভিন্ন প্রাইস। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।